যতটুকু প্রেশার লাগে অতটুকু প্রেশার দিয়ে হার্ড করতে পারবেন। প্লাস হচ্ছিল এখানে দেখেন মিটার আছে, আপনি যতবার করবেন ততবার কাউন্ট করবে। এটা হলো জাম্প রোপ, এটা বলে স্কিপিং রোপও বলে, জাম্প রোপও বলে। প্যাটের বেলির কমানোর জন্য খুবই উপকারী একটা জিনিস। তারপরে যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য কাজ করতে পারবেন। এটা বলে চেস্ট পুল, প্লাস এই যে আপনার যে চেস্টের যে ব্যায়ামটা আছে এটা করতে পারবেন। বুক ডাউন দেওয়ার জন্য একটা স্ট্যান্ড লাগবে, তাদের জন্য আমি বলবো এটা খুব বেস্ট হবে। এটা 50 কেজি ওজন বলতে আপনার এটা 50 কেজি পর্যন্ত প্রেশার নিতে পারবে। যাদের প্যাট অনেক বেশি তাদের জন্য এটা খুবই ভালো হবে। ফিগার টুইস্টার কোমরের যে ব্যায়ামটা ওটা করলেন। 5 রাবার, যেটা বলে হলো power resistant belt. Ab roller, যেটা হচ্ছে লোগা আপনার প্যাট কমানোর খুবই কার্যকরিতা একটা জিনিস। যোগা বল আর কি, জিম বল যে যে নামে চিনে, যাদের ব্লাড সার্কুলেশনে একটু সমস্যা তাদের জন্য এটা খুব বেস্ট হবে। ব্যায়ামগুলো যে আপনারা করবেন, এই জন্য আমি বলবো যে yoga mat নিতে পারেন। আমাদের কাছে তো জিমের সব কিছুই পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আরেকটি জিম আইটেমের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে কিন্তু বরাবরের মতো চলে আসলাম আলী স্পোর্টসে। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টসে জিমের অল আইটেম পাওয়া যায়, জিমের A to Z, treadmill থেকে শুরু করে সব আইটেমই পাবেন। তো পর্যায়ক্রমে আমরা দেখাবো। আজকে দেখাবো একদম ফার্স্টে যেই জিমগুলো, হালকা পাতলা জিম করতে যেই ইকুইপমেন্টগুলো লাগে বাসা বাড়িতে ইকুইপমেন্টগুলো। তো আজকের ভিডিওতে আমাকে সাহায্য করবেন সৌজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
তো আজকে সিম্পলের ভিতরে একটু হালকা ঘরোয়া ব্যায়ামের জন্য কিছু জিমের আইটেম দেখাবো। সবগুলো আপনারা হোলসেল দামে পাবেন ইনশাল্লাহ, আশা করি। তো ছোটোখাটো জিনিসের ভিতরে আর কি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের।
তো আমরা ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব?
ফার্স্টে শুরু করবো হচ্ছে লোক ভাই হ্যান্ড গ্রিপ দিয়ে, ঠিক আছে?
হ্যান্ড গ্রিপ না
হ্যান্ড গ্রিপ এটা হচ্ছে লোক আপনার একটা জিনিস হচ্ছে এটা অ্যাডজাস্টেবল। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ অ্যাডজাস্টেবল।
অ্যাডজাস্টেবল,
এটা কিন্তু 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন আপনার কেজি এর বেস।
বাড়ানো কমানো যায় না,
হ্যাঁ, বাড়ানো কমানো যায়। আমি একটু খুলে দেখাই আপনাদের। এই জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস। এখানে আপনি মনে করেন এখন নর্মালে আছে, হ্যাঁ, আপনি চাইলে আরো হার্ড করতে পারবেন। এই যে এভাবে ঘুরে খালি হার্ড করতে পারবেন, যতটুকু প্রেশার লাগে অতটুকু প্রেশার দিয়ে হার্ড করতে পারবেন। 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত কমফোর্ট অনুযায়ী, হাতের কমফোর্ট অনুযায়ী এটা করতে পারবেন।
মানে নিজের কমফোর্ট অনুযায়ী করতে পারবে। এটা হলো মূলত কিসের কাজ করে?
এটা হচ্ছে লোক আপনার ফিঙ্গার, হ্যাঁ, প্লাস হচ্ছে হলো কবজি, আর হচ্ছে লোক আপনার মার্সেলের যে কাজটা এটা হয়। এটা থাকবে হচ্ছে লোক আপনার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা না?
তারপর আছে লোক এই হ্যান্ড গ্রিপের ভিতরে অনেকে আছে আবার একটু কম দামের ভিতরে চায়, তাদের জন্য এগুলো জোড়া নিয়ে আসছি দুইটা, এখানে এক জোড়া, এটা কিন্তু সিঙ্গেল হয় না, এটা এক জোড়া হয়। এটা এক জোড়া হচ্ছে লোগা একটু নর্মাল কোয়ালিটি, এটা কিন্তু অ্যাডজাস্টেবলও না, প্লাস হচ্ছে লোগা এটার দামটা একটু কম আছে। এটার এক জোড়া হচ্ছে লোগা দুইটা হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা।
আপনার আরেকটা দেখাবো হচ্ছে লোক আপনার এই হ্যান্ড গ্রিপের ভিতরে আরেকটা আছে লোক আপনার কাউন্ট সিস্টেম, আপনার হ্যাঁ প্লাস অ্যাডজাস্ট থাকবে, এটার মতো অ্যাডজাস্ট থাকবে, প্লাস কাউন্টও থাকবে।
কাউন্ট করা যায়?
আমি এটাও একটু খুলে দেখাই আপনাদের।
এটাও কিন্তু আপনার 5 কেজি থেকে 60 কেজি পর্যন্ত অ্যাডজাস্ট, ঠিক আছে।
হুম,
প্লাস হচ্ছিল এখানে দেখেন মিটার আছে, আপনি যতবার করবেন ততবার কাউন্ট করবে। আমি দেখাই, এই যে, ঠিক আছে, যতবার করবেন ততবার কিন্তু এটা কাউন্ট করবে, ঠিক আছে।
এটা হলো একটার মধ্যে দুই তিনটা সুবিধা আছে আর কি।
একটার ভিতরে দুই তিনটা সুবিধা। প্লাস আপনি দেখা গেছে এক হাতে নিলেন, আরেক হাতে আপনার ব্যালেন্সটা ঠিক থাকলো না, এক হাতে করলেন 50 বার, আরেক হাতে দেখা গেছে আপনি 20 বার করলেন, তখন কিন্তু হাতের ব্যালেন্সটা ঠিক থাকলো না।
হুম
এই জন্য এটার সিস্টেমটা হচ্ছিল কাউন্ট, আপনি যে হাতে যেটা করলেন আপনার গণা লাগবে না, অটোমেটিকলি এখানে কাউন্ট করবে।
হুম হুম ওকে, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 350 টাকা।
350 টাকা।
জি। তো তারপর হচ্ছে লোকা ভাইয়া আপনার জাম্প রোপ, যেটা হচ্ছে লোকা আপনার শরীরের সম্পূর্ণ ব্যায়ামের যে কাজটা, এই আপনার একটা রোপ নিলেই মনে করেন যে শরীরের সম্পূর্ণ ব্যায়াম হয়ে যাবে গা, ঠিক আছে। এটা হলো গা জাম্প রোপ, এটা বলে স্কিপিং রোপও বলে, জাম্প রোপও বলে, যে যে নামে চিনে আর কি।
হুম হুম
এটা কিন্তু দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে লোকা নন কাউন্টেবল, আর একটা হচ্ছে কাউন্টেবল, ঠিক আছে।
হুম হুম
আপনি যতবার করবেন ততবার এটা কাউন্ট হবে, হ্যাঁ কাউন্ট হবে, হ্যাঁ।
এখানে কাউন্ট হবে না?
আর এটা কিন্তু আপনার কাউন্ট হবে না।
তো এগুলোর প্রাইস কীরকম হবে?
এটা প্রাইস হবে হলো 320 টাকা, কাউন্টেবল ছাড়া যেটা, এটা 320 টাকা, আর এটা পড়বে 420 টাকা, 320 টাকা, ঠিক আছে, 100 টাকা ডিফারেন্স দুইটা।
হ্যাঁ হ্যাঁ, 420 টাকা, 320 টাকা, 100 টাকা ডিফারেন্স আর কি।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা Tummy Trimmer, যেটা হচ্ছে লোকা আপনার মোস্ট ফেমাস আর সবচেয়ে ভাইরাল, যেটা আপনার ফেসবুকও ভাইরাল, ইউটিউবও ভাইরাল, মানে সব জায়গায় আর কি ভাইরাল। আর জিমের সম্পূর্ণ কাজের জন্যই এই টামি টিমারটা, ঠিক আছে। কম দামের ভিতরে একবারে খুব ভালো একটা উপকারী ব্যায়ামের জন্য Tummy Trimmer. এটা আমি খুইলা দেখাই, হ্যাঁ এটা কিন্তু আপনার এই কিন্তু অরিজিনাল এসএস এর, ঠিক আছে, ডাবল স্প্রিং, দুইটা স্প্রিং, ঠিক আছে।
স্প্রিং। হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে আবার সিঙ্গেল স্প্রিংও হয়, হ্যাঁ এটা কিন্তু দুইটা স্প্রিং, স্প্রিংগুলো অনেক হ্যাভি, মোটা, একদম সোজা হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সোজা হয়ে রয়েছে, একটা তাকে বাঁকা হয়ে জায়গা।
অনেকে কিন্তু স্প্রিং এগুলো এমনি মাথা বাঁকা এমনি পড়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু একদম স্ট্রেট, ঠিক আছে, একবারে খুব সুন্দর একটা জিনিস।
হুম হুম হুম
প্লাস এটার আমি একটা কার্যকারিতা একটু দেখাই সিম্পলের ভিতরে। এটা কিন্তু আপনার শোল্ডারের জন্য, হ্যাঁ মার্সেলের জন্য, প্লাস হচ্ছে প্যাটের বেলির কমানোর জন্য খুবই উপকারী একটা জিনিস, একদম সম্পূর্ণ শরীরে, ঠিক আছে, খুবই স্ট্রং একটা জিনিস।
একদম সারা শরীরে ব্যায়াম হয়ে যায় না? হুম হুম এটা শুয়েও করা যায় না,
হ্যাঁ শুইয়া বৈশা দাঁড়ায়া যার যেভাবে প্রয়োজন ওইভাবে করতে পারবেন, ঠিক আছে, একের ভিতরে সব, ঠিক আছে।
মানে একের ভিতর সব আর কি। হুম হুম মানে একটা কার্যকরী, অল্প দামের মধ্যে ভালো একটা কার্যকরী।
অল্প অল্প দামের ভিতরে খুবই উপকারী একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, যার যেভাবে মনে চায় ওইভাবেই করতে পারবে।
এখানে দেখেন এটার ভিতরে কিন্তু সব কিছু দেওয়া আছে, ওইভাবে করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ ওকে, তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র?
তো তারপর দেখা পাচ্ছিল থেরাব্যান্ড, যেটা হলো আপনার রেজিস্ট্যান্ট ব্যান্ড নামেও চিনি অনেকে, অনেকে চিনি থেরাব্যান্ড নামে, ঠিক আছে। এটা কিন্তু একটু নর্মাল কোয়ালিটির, আমি একটু খুলে দেখাই জিনিসটা, সবগুলো একটু খুলে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ এই যে এগুলো কিন্তু হলো থেরাব্যান্ড, এটা আপনি গ্রিলের সাথে লাগায় দেখা গেছে যে এইভাবে আপনি গ্রিলের সাথে আটকাই দিলেন, এটা হলো আপনার এই যে ডাম্বেলিং এর কাজ করতে পারবেন, হ্যাঁ তারপরে এই যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য কাজ করতে পারবেন, যে কোনো কিছুর সাথে আটকে দিল আর কে বা এইভাবে রাইখা পায়ের ভিতরে আটকায় আপনি মনে করেন যে এই যে নিজে নিজেই করতে পারবেন, কারো হেল্প লাগবে না, জানাও লাগবে না, ঠিক আছে।
ধরবা। হুম হুম মানে একটা জানলা বা যে কোনো কিছুর সাথে লাগাইয়া নিজে নিজেই করতে পারবে, হেল্পও লাগবে না কারো, মানে অনেক রকম ভাবে করা যাবে।
অনেক রকমভাবে করতে পারবেন এই ব্যায়ামটা নর্মালটা, ঠিক আছে।
এটা হলো একটু নর্মালটা না? হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হলো আপনার মাত্র 350 টাকা, 350 টাকা, ঠিক আছে।
মাত্র 350। হ্যাঁ হ্যাঁ
আর এটার ভিতরে আরেকটা আছে হলো আপনার থেরাব্যান্ড, এটা কিন্তু অনেক হ্যাভি, আমি এটা একটু খুলে দেখাবো আপনাদের।
হুম
হ্যাঁ এটা কিন্তু অনেক হ্যাভি, এটারও কালার আছে, ওইটারও কিন্তু কালার আছে, ঠিক আছে, দোনোটারই কালার হবে।
হুম দুইটারই কালার হবে না?
আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারবেন, বা চাইলে দোকানে এসেও নিতে পারবেন কালার দেখা।
হুম, এটারও সুবিধা আছে না?
এটারও সুবিধা আছে, এটা দেখেন, এটা কিন্তু আপনি এই যে একটু ধরেন, হ্যাঁ এটা কিন্তু অনেক হ্যাভি, ঠিক আছে।
হুম,
এটা যারা মোটামুটি একটু ইসের জন্য ব্যায়াম করতে চায়, প্লেয়ার বা হার্ড নিতে চায়, যারা অনেক ভারী ব্যায়াম করতে চায়, তাদের জন্য আমি বলবো এটা খুবই বেস্ট হবে, ঠিক আছে, কিন্তু খুবই চমৎকার।
মানে একটু হার্ড নিতে চায়। হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস
এটার প্রাইস হলো মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা। এটার অনেক ভালো মানের একটা, না ধরলে বুঝতে পারবে না।
অনেক ভালো, অনেক ভালো, না ধরলে বোঝা যাবে না, এটা কিন্তু অনেক মোটা, ঠিক আছে।
ওকে ওকে,
আমি এই যে দেখেন আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু অনেক চিকন, কম্পেয়ার করলেই বুঝতে পারবে, এটা অনেক মোটা।
মানে কম্পেয়ার করলে বুঝতে পারবে আর কি। হ্যাঁ ওকে, এটা 850 আর 350।
350। তো তারপর দেখা হচ্ছিল চেস্ট পুল, ঠিক আছে, যেটা হচ্ছিল 5 স্প্রিংয়ের।
চেসফুল। হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরেও কিন্তু অনেকগুলো ব্যায়াম করতে পারবেন, এটা কিন্তু 5টা স্প্রিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে একটা দিয়েও করতে পারবেন, দুইটা দিয়েও, তিনটা দিয়ে, চারটা দিয়ে, পাঁচটা দিয়ে, আপনার যেই কয়টা লাগে চাবি রিংয়ের মতো এখানে চাপ দিলেই কিন্তু অটোমেটিকলি খুলে আসবে, ঠিক আছে।
এটা হলো 5 in 1।
5 in 1, এটারে বলে চেস্ট পুল। প্লাস এই যে আপনার যে চেস্টের যে ব্যায়ামটা আছে এটা করতে পারবেন, ঠিক আছে।
হুম
প্লাস হচ্ছে ফিঙ্গারিং, অনেকে যে ফিঙ্গার সাপোর্ট, আপনি প্রথমে কিন্তু দেখাইছি যে ফিঙ্গারের জন্য মানে আঙ্গুলের জন্য হ্যান্ড গ্রিপের যেটা, ওটাও কিন্তু এটাতে করতে পারবেন, এই যে হ্যান্ড গ্রিপের কাজটাও, এটা ওই সুবিধাটা আছে।
হুম, হ্যাঁ, ও এটা সুবিধা আছে না? ওকে,
হ্যাঁ, প্লাস হচ্ছে লোক আপনার টামি টিমারের যে কাজটা ওইটাও করতে পারবেন।
একটা দিয়ে অনেক রকম ব্যায়াম করা যায়।
হ্যাঁ, এই যে আমি কিন্তু টামি টিমারটাও দেখাইছি আপনাদের, ওইটারও কাজ করতে পারবেন।
হুম, তো এগুলোর প্রাইস
এটার প্রাইস থাকবে হলো মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
তারপর দেখাবো হচ্ছে লোক পুশ আপ বার, ঠিক আছে, বুক ডাউন দেওয়ার স্ট্যান্ড যেটা আর কি বলি আমরা, হ্যাঁ, আর এমনি নাম হচ্ছিল এটা পুশ আপ বার, ঠিক আছে, বা পুশ আপ স্ট্যান্ড, ঠিক আছে।
পুশ আপ বার। হুম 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 হুম
এটা আমি একটু খুইলা দেখাই, এটা কিন্তু এসএস এর, ঠিক আছে, এসএস এর অরিজিনাল এসএস।
হুম, এসএসএল না? বাঁকা হয়ে যাবে নি ভাই?
এগুলো আপনার 150 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি দুইটায় 150 কেজি।
150 কেজি।
আপনার এই যে আপনি দেখা গেছে যারা বুক ডাউন দিতে চান তারা কিন্তু খুবই সুন্দরভাবে এটা নিতে পারেন।
এদিকে দেখান,
অনেকে চায় যে ভাইয়া বুক ডাউন দেওয়ার জন্য একটা স্ট্যান্ড লাগবে, তাদের জন্য আমি বলবো এটা খুব বেস্ট হবে। প্লাস এটার আরেকটা জিনিস হচ্ছে হলো এটা আপনি তিন দিকে ধরে করতে পারবেন, আপনার যেই দিকে মনে চায়, যেই দিকে মনে চায় ওই দিকে ধরে আপনি করতে পারবেন, ঠিক আছে, চারোদিকে তিন দিকে সিস্টেম আছে।
যেই দিকে মনে হচ্ছে ওই দিকে করতে পারবে। ওকে, এটা তো ভালো একটা ই নাকি?
হ্যাঁ, এসএস এর অরিজিনাল এসএস, ঠিক আছে, জং পড়ার কোনো সম্ভাবনা নাই, বাঁকা পড়ার হওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওকে, জম পড়বে না, বাঁকা হবে না। এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস থাকবে 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
তো তারপর দেখাবো হচ্ছে লোকা আমরা পাওয়ার টুইস্টার, ঠিক আছে, পাওয়ার টুইস্টার, এটা হচ্ছে শোল্ডার ব্যায়ামের জন্য, হ্যাঁ, প্লাস মার্সেলের ব্যায়াম, হ্যাঁ, আপনার হচ্ছে লোকা চেস্ট প্লাস হলো শোল্ডার, এগুলো যদি মানুষের ঠিক থাকে তাহলে মানুষের কিন্তু সৌন্দর্য বাড়ে, প্লাস দেখতেও ভালো লাগে।
পাওয়ার টুইস্টার। হুম, এগুলো তো আপনার অনেক সময় দেখা যায় যে অনেক চাকরি বাকরি করে, তাদের সময় থাকে না জিমে যায় জিম করার জন্য, এগুলো কিন্তু অনেক উপকারী হয়।
এটা হচ্ছে জিম অনেক উপকারিতা, আপনার শরীরের সুস্থতার জন্য খুবই উপকারিতা জিনিস এগুলো ছোটোখাটো জিনিসের ভিতরে।
হুম,
তো এটা হচ্ছিল পাওয়ার টুইস্টার, ঠিক আছে, এটা কিন্তু 50 কেজিটা নিছি আমি হাতে, হ্যাঁ, 50 কেজি ওজন, এটা 50 কেজি ওজন বলতে আপনার এটা 50 কেজি পর্যন্ত প্রেশার নিতে পারবে, ঠিক আছে, এটা কিন্তু অনেক হার্ড।
50 কেজি। হ্যাঁ হ্যাঁ, এটা কত কেজি কত কেজি থাকে?
এটা হচ্ছে লোক আপনার 20 কেজি থেকে শুরু করে 20 KG, 30 KG, 40 KG, 50 KG, 60 KG, 70 KG, 100 KG পর্যন্ত হয়, ঠিক আছে।
ওকে,
এটার প্রেশার ক্যাপাসিটি হলো এটা আপনারা কিন্তু সবাই ভাইবেন না কিন্তু যে এই জিনিসটার ওজন 50 কেজি, এটা কিন্তু প্রেশারটা নিতে পারে 50 কেজি, এটার জন্য এটার নাম হচ্ছে লোক পাওয়ার টুইস্টার, 50 কেজি ওজনের।
তো 50 কেজিরটা হচ্ছে হলো 750 টাকা মাত্র, ঠিক আছে। আর 30 কেজিরটা হচ্ছে হলো আপনার 650 টাকা, ঠিক আছে।
আর 30 কেজিটা 650, মানে 50 টাকা এদিকে ওদিকে আর কি।
এদিকে হওয়া হয় আপনার কেজির প্রতি আপনার এটা দাম বাড়বে কমবে।
ওকে,
তো তারপর দেখাবো হচ্ছে লোগা সেকশন সিট আপ, এটাও কিন্তু মোটামুটি ভাইরাল প্রোডাক্টটা, সেকশন সিট আপ। এটার বক্সটা আমি খুলে রাখছি, হ্যাঁ, এই যে এটা কিন্তু সেকশন সিট আপ নামে পরিচিত, এটা সবাই জানেন, ঠিক আছে। এটা কিন্তু সেকশন সিট আপ। এটা দিয়ে আপনি মনে করেন যে বুক ডাউন, তারপর হচ্ছে লোক আপনার কি বলে বেলি সিট আপের যে কাজটা প্যাট কমানোর জন্য, এগুলো সব করতে পারবেন। তো এই যে দেখছেন অনেক রকম ভাবে করতে পারবেন।
অনেক রকম ভাবে ব্যায়াম করা যাবে।
আমি একটা জিনিস এটা দেখাই, আপনি যেখানেই লাগাবেন ওইখানে কিন্তু পরিষ্কার লাগবে। আপনার ধুলাবালি থাকলে কিন্তু এই জিনিসটা আপনার ধরবে না। এটা কিন্তু হাওয়ার সিস্টেম, এটা হলো আপনার হাইড্রোলিক সিস্টেম বলি আর কি আমরা। এটা জাস্ট এখানে ধরে আপনি এখানে চাপ দিয়ে এটা আটকাই দিলেন, এটা কিন্তু আর ওঠার সম্ভাবনা নেই, ঠিক আছে। আপনি এখানে না আর ওঠার সম্ভাবনা নেই।
ওটার সম্ভাবনা নাই না,
এখানে আপনি এভাবে পা আটকায় দিয়ে আপনার বেলি মারার যে প্যাট কমার, যে যাদের প্যাট অনেক বেশি তাদের জন্য এটা খুবই ভালো হবে, প্যাট কমানোর জন্য, চর্বি কমানোর জন্য আর কি।
মানে চর্বি কমানোর জন্য।
বা বাসা বাড়িতে মহিলারা অনেকে চায় যে আমি একটু হালকা ব্যায়াম করতে চাই, তাদের জন্য আমি বলবো যে এটা খুব বেস্ট হবে, ঠিক আছে।
ওকে ওকে, এটার প্রাইস কিরকম থাকে?
এটার প্রাইস থাকবে 750 টাকা, 750 টাকা, জি।
750 টাকা।
তো তারপর হচ্ছে লোগা টিগার টুইস্টার আর কি, ঠিক আছে। এটা হচ্ছে লোক আপনার কোমরের ব্যায়াম প্লাস হলো হিপের যে থাই, যাদের থাই বেশি, হ্যাঁ, তাদের জন্য এটা খুবই বেস্ট একটা জিনিস। এটা হচ্ছে লোগা টিগার টুইস্টার। এটা কিন্তু আপনার একটা সুবিধা আছে, এটার সাথে কিন্তু আপনি একটা থেরাবেনও পাবেন, এটার সাথে কিন্তু আপনার একটা থেরাবেনও পাবেন, প্লাস হচ্ছে টিগার টুইস্টার, কোমরের ব্যায়ামের যে কাজটা ওইটাও করতে পারবেন। এই যে আমি একটু দেখাই, এই যে রাইখাই যে আপনি মনে করেন যে টিগার টুইস্টার কোমরের যে ব্যায়ামটা ওটা করলেন, থাইয়ের ব্যায়ামটা করলেন, প্লাস এটা দিয়ে আপনি আবার যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, হ্যাঁ, ডাম্বেলিং সব এইগুলো ছিল না, এখন কিন্তু আমরা নিয়ে আসছি একবারে এই যে এইগুলোর সাথে ইউনিক জিনিস নিয়ে আসছি, যাতে একটার ভিতরে আপনার আর অন্য কিছু না করা লাগে বা অন্য কিছু কিনাও যাতে না লাগে, এই জন্য, ঠিক আছে।
এবার আগে তো সিঙ্গেল আছিল, আগে তো এইগুলা ছিল না, ইউনিক না, দুইটা ব্যায়াম করা যায়। দেখেন চমৎকার কিন্তু।
কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম থাকবে?
এটার প্রাইস থাকবে হচ্ছে লোগা মাত্র 700 টাকা। তো তারপর দেখাবো 5 রাবার, যেটা বলে লোগা পাওয়ার রেজিস্ট্যান্ট বেল, ঠিক আছে।
হুম
এটা কিন্তু 5টা রাবার, একটার ভিতরে কিন্তু 5টা রাবার থাকবে। আপনি একটা দিয়েও ব্যায়াম করতে পারবেন, 4টা দিয়া, 3টা দিয়া, 2টা দিয়া, 5টা দিয়েও ব্যায়াম করতে পারবেন। এটার ক্যাটলগটা একটু আমি একটু দেখাই। দেখেন এগুলো কিন্তু আটকায় দিয়ে আপনি দরজার সাথে আটকায় দিয়ে অনেক ভালো উপকারিতা একটা জিনিস। এটার রাবারগুলো অনেক মোটা, আমি একটু দেখাই। আর এটার প্রত্যেকটা কালারে কিন্তু প্রত্যেকটা রাবার আলাদা আলাদা প্রেশার নিতে পারবে, ঠিক আছে। এই যে প্রথমে হচ্ছিল আপনার ইয়েলোটা, হ্যাঁ, তারপরে রেড, তারপর হচ্ছিল গ্রিন, তারপরে ব্লু, তারপর হলো ব্ল্যাক। সবচেয়ে বেস্ট হলো ব্ল্যাক, এটা কিন্তু সবচেয়ে হ্যাভি, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রেশার নিতে পারবে, ক্যাপাসিটি আলাদা আলাদা ওয়েট ক্যাপাসিটি এখানে কিন্তু লেখাও আছে, এই যে দেখেন, হ্যাঁ, ইয়েলোটা, তারপর হচ্ছিল ব্লু, রেড, গ্রিন, তারপর হচ্ছিল ব্ল্যাক, ঠিক আছে?
ক্যাপাসিটি আছে না? এই যে এখানে লেখাও আছে আর কি, এই যে আলাদা আলাদা ক্যাপাসিটি, ব্ল্যাক ক্যাপাসিটিতে এগুলো লেখা আছে 10, 15, 25, 30, 35।
এই যে লেখা আছে, হ্যাঁ। এটার সাথে কিন্তু আবার আপনার এই যে দেখবেন ক্যাটলগও দেওয়া থাকবে, ঠিক আছে? আপনার কিভাবে ব্যায়াম করবেন এগুলো সব দেওয়া থাকবে। এটা আপনি দেওয়ালের সাথে আটকায় দিলেন, দেওয়ালের সাথে আটকায় দিয়ে আপনি দেখে দেখে ব্যায়াম করলেন বারান্দার ভিতরে, খুবই সুন্দর একটা জিনিস।
ট্রেনার লাগলো না, ট্রেনার হলো ক্যাটালগ হয়ে গেল।
ট্রেনার লাগলো না আপনার, ট্রেনারের পরিবর্তে এই যে ক্যাটলগে আপনি সবকিছু পেয়ে গেলেন গা।
তো ভাই এগুলোর প্রাইস কিরকম থাকবে?
তো এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 5 রাবার, 5 রাবার থাকবে, এটা কিন্তু মোটাটা।
মাত্র 800 টাকা, 5 রাবার না, একে ভালো মানেরটা আর কি।
তো তারপর দেখা হচ্ছে হলো অ্যাব রোলার, যেটা হচ্ছে হলো আপনার প্যাট কমানোর খুবই কার্যকরিতা একটা জিনিস। এটা কিন্তু আপনার অ্যাব হুইল নামেও পরিচিত, অ্যাব রোলার নামেও পরিচিত। এটা খুব কোয়ালিটিফুল একটা জিনিস। এটা কিন্তু ফাইবারের চাকাগুলা, অনেকটা আছে ভরা, ভিতরে ফাঁকা কিন্তু বাইরে ভরা। এটা কিন্তু ফুল ফাইবারের চাকা, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এরকম কিন্তু দুইটা করে থাকবে চাকা, ঠিক আছে?
হুম হুম
এটা কিন্তু এটার ভিতরে দুইটা থাকবে। এটা আপনার অ্যাব হুইল, যেটা হলো প্যাট কমানোর খুবই কার্যকরিতা একটা জিনিস, এরকম হবে, ঠিক আছে?
মানে লাগাইলে এরকম হবে না, এই যে জাস্ট এরকম হবে।
হ্যাঁ, সব কিছু দেওয়া আছে এটার সাথে কিন্তু আপনার, হ্যাঁ সব কিছু দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে আর কি, না দেওয়া আছে তো।
আবার হচ্ছে লোক আপনার এটার ভিতরে আরেকটা উপকারিতা আছে লোক আপনার, এটা হাঁটুতে যাতে দাগ না পড়ে, আপনি ফ্লোরে যখন রেখে করবেন তখন কিন্তু হাঁটুতে দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনি কিন্তু এটা এই যে ফ্লোরে বিছাইয়া দিয়া এটার উপরে আপনার হাঁটুটা রাখলেন, আপনার হাঁটুতে দাগ পড়বে না, ঠিক আছে?
এলা ম্যাট। জি জি।
এটা লোক এই একটা ছোট ম্যাট দেওয়া থাকবে হাঁটু পর্যন্ত।
তো ভাই এগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা, 50 টাকা।
750 টাকা। ওকে।
তো তারপর দেখা হচ্ছিল জিম বল, ঠিক আছে?
জিম বল।
ইয়োগা বল আর কি, জিম বল যে যে নামে চিনে। এটা কিন্তু আপনার তিনটা ধরনের হয়। একটা হচ্ছে লোক আপনার প্লেন, কোনো কিছু থাকবে না, একেবারে সম্পূর্ণ প্লেন থাকবে।
হুম
আর একটা হচ্ছে লোক একটু বুটা বুটা, দানা দানা, ঠিক আছে?
হুম হুম
ব্লাড সার্কুলেশন ভালোর জন্য। আর যারা একটু সমস্যা, ব্লাড সার্কুলেশন সমস্যা বা বাচ্চার একটু অ্যাবনর্মাল টাইপের, তাদের জন্য আমি বলবো ক্যাপসুল নিতে, বা ডাক্তাররাও সাজেস্ট করে ক্যাপসুল। আমাদের কাছে এই তিনোটাই আছে, আপনার ক্যাপসুল আছে, বুটা বুটা আছে, প্লেনও আছে। যার যেটা লাগে আমাদের imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। এই যে এইগুলো কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে, আপনার কালারও মেনশন করতে পারবেন, চাইলে মেনশন করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা হলো প্লেনটা না, এই যে এটা হবে, এই যে এটা
প্লেনটা, হ্যাঁ এটা হলো প্লেন, ঠিক আছে? এটার ভিতরে আবার ক্যাপসুলও আছে, আবার আপনার বুটা বুটাও আছে, এক এক দামের, এক এক দামের, ঠিক আছে?
মানে এক একটা এক এক দাম না? ওকে ঠিক আছে।
তো আপনার প্লেনটা হচ্ছে লোগা মাত্র 750 টাকা প্লেনটা।
আর আর বুটাটা
বুটাটা হচ্ছে লোগা আপনার 850 টাকা।
আর হলো ক্যাপসুলটা
ক্যাপসুলটা হচ্ছে লোগা আপনার 1100 টাকা।
1100 টাকা।
জি। তো তারপর দেখা হচ্ছিল ফোম রোলার, যেটা হচ্ছে লোক আপনার ফুটবল প্লেয়ার বা ক্রিকেট প্লেয়ার আর যাদের ব্লাড সার্কুলেশনে একটু সমস্যা তাদের জন্য এটা খুব বেস্ট হবে। ব্লাড সার্কুলেশনের কাজটা খুব ভালো করবে। এটা আপনার ব্যাক পেনের কাজও করবে। আপনার অনেকের রানে আছে, দেখা গেছে রান অনেকের চিবায় এরকম একটা সমস্যা আছে, তাদের জন্য আমি বলবো এইটা নিতে পারেন ফোম রোলারটা, এটা খুবই কার্যকরী একটা জিনিস।
অনেক।
এটা কিন্তু আপনি যে হাঁটুর নিচে দিলেন বা পায়ের নিচে দিলেন, কোমরের নিচে দিলেন, এই যে আপনি রোলিং করলেন, আপনার কিন্তু ব্লাড সার্কুলেশনটা খুব ভালো করবে, ঠিক আছে?
হুম হুম ওকে।
এটা কিন্তু দুইটা সাইজের হয়, একটা ছোট একটা একটু বড়। হ্যাঁ, আপনার ছোটটা হচ্ছে লোগা 750 টাকা, ঠিক আছে, আর বড়টা হচ্ছে 950 টাকা, 950 টাকা।
হুম হুম ওকে, 950 টাকা।
তো তারপর দেখা হচ্ছিল, এতক্ষণ তো আপনারা সব ব্যায়ামের জিনিসগুলো দেখাইলাম, আর এই ব্যায়ামগুলো যে আপনারা করবেন কিসের উপরে দাঁড়ায় বা কিসের উপরে বৈশা করবেন, এই জন্য আমি বলবো যে আপনারা একটা yoga mat নিতে পারেন, ঠিক আছে, যেটা হচ্ছে লোক আপনার পার্টি হিসাবে কাজ করতে পারবেন, ঠিক আছে। অনেকের বাসায় পার্টি হিসাবে শীতের দিনে দেখা গেছে ফ্লোর ঠান্ডা থাকে, এটা বিছাইয়ে দিলেন, এটা আপনার ওইটা লাগলো না, ঠান্ডাটা লাগলো না, ঠিক আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারলো বা আপনারা বসতে চাইলে বসতে পারলেন বারান্দায় বিছায়া।
বাচ্চারা খেলাও করতে পারবে।
এটা হলো yoga mat. আর এটার কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে, প্লাস হচ্ছে সাইজও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, দুইটা সাইজই হয় এটার, 3 ফিট 6 ফিট, আর হচ্ছে লোগা আপনার 2 ফিট 6 ফিট, 3 ফিট 6 ফিট, ঠিক আছে।
2 ফিট 6 ফিট আর 3 ফিট 6 ফিট। এটা হলো সকল ব্যায়ামের সাথে একটা করে নিতে পারে, কারণ কি এটা বিষয়ে সবকিছুই করতে পারবে।
সকল একটা সব কিছুই করতে পারবে আপনারা। ওই যে বললাম আমি, আপনার বিছায়া দিতে পারেন, বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আপনি বিছায় ব্যায়াম করতে পারবেন, শুয়ে থাকতে পারবেন ফ্লোরে, দেখা যাচ্ছে ঠান্ডা লাগবে না। তো এটার ভিতরে কিন্তু আবার কোয়ালিটি হয়, এটা হলো 8 মিলি হয় আর হচ্ছে হলো 6 মিলি হয়। এটাও কিন্তু আপনারা একটু দেখাই কিনবেন যেখান থেকে কিনেন। আমি একটা জিনিস দেখাই, এটা দেখেন মোটাটা অনেক মোটা, কিন্তু এটা 8 মিলি।
মিলে মোটা না?
হ্যাঁ, এটা 8 মিলি মোটা। আপনারা চাইলে আবার এটা কিন্তু আপনারা বইটা আবার এই যে একটা ফিতা দেওয়া আছে, এটা ভিতরে ঢুকায় রাখলেন আর খুলে যাওয়ার সম্ভাবনা নেই, জায়গার বেশি লাগবে না, ঠিক আছে।
জি জি। হুম
বইটা রেখে দিতে পারবেন বা এই বেল দিয়ে আপনি কাঁধে করে ক্যারিও করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে। তো এগুলোর প্রাইস কিরকম থাকবে?
আপনার 2 ফিট 6 ফিট যেটা, সেটা থাকবে হচ্ছে লোগা মাত্র 750 টাকা।
2 ফিট 6 ফিট।
2 ফিট 6 ফিট থাকবে হচ্ছে লোগা মাত্র 750 টাকা।
আর
750 টাকা, যে কোনো কালার আছে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর হচ্ছে লোগা আপনার 3 ফিট 6 ফিট, 3 ফিট 6 ফিটটা থাকবে হচ্ছে লোগা মাত্র 950 টাকা।
তো ভাই তারপরে?
তো তারপরে ভাইয়া হচ্ছে লোগা আমাদের কাছে তো জিমের সব কিছুই পাবেন। এখন সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না, একবারে ছোট আইটেম থেকে শুরু করে আপনারা বড় ট্রেডমিল, হ্যাঁ, জিমের অ্যাক্সেসরি যা লাগে আর কি, ট্রেডমিল, সাইকেলিং, হ্যাঁ, করস ট্রেনার, আপনার যার যেটা লাগে আমাদের কাছে ইনশাল্লাহ লক করবেন, আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর সব কিছু তো ওই যে একটাই বললাম যে ভিডিওর ভিতর দেখানো যায় না, ভিডিও অনেক বড় হয়ে যাবো, এই জন্য আর কি সব কিছু দেখানোরও আমি মনে করি যে অনেক সময়ের ব্যাপার, এই জন্য দেখাইলাম না। আজকে এই পর্যন্তই শেষ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।